শিল্প শহরে ডেঙ্গু কর্মীদের নিয়ে বিশেষ ট্রেনিং। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ার ডেঙ্গু মোকাবেলা করার জন্য হলদিয়া পৌরসভা সবসময় অগ্রিম ব্যবস্থা গ্রহণ করে থাকেন। শিল্প শহরের প্রতিনিয়ত বিভিন্ন রাজ্যের মানুষ এই শহরে আসেন, বিশেষ করে গাড়ির ড্রাইভার, হেল্পার। এছাড়াও পড়াশুনোর জন্য বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা এবং বিশেষ করে পরিযায়ী শ্রমিক সকলের যাতে ডেঙ্গু না হয়, ডেঙ্গু মুক্ত করার জন্য হলদিয়া পৌরসভার উদ্যোগে 29টি ওয়ার্ডের পৌরকর্মী, আশাকর্মী, স্বাস্থ্যকর্মীদের নিয়ে বিশেষ ট্রেনিংয়ের কাজ শুরু হয়েছিল। আজ সেই ট্রেনিংয়ের কাজ সমাপ্ত হলো। উপস্থিত ছিলেন সুডা প্রতিনিধি এবং হলদিয়া পৌরসভার বিভিন্ন আধিকারিক বৃন্দ।
যেহেতু আমি নোডাল এন্টোমোলজিস্ট হিসাবে আছি, সেই জন্য আমি বেশ তো অসুবিধা নেই যখন, তখন তাহলে আমি একটুখানি বলি। সেটা হচ্ছে যে যখন এসওপিটা কিন্তু ভালো করে মেনটেন করতে হবে, কারণ একটা যেখানে ডেঙ্গু প্রবণতা অত্যন্ত বেশি এবং এই বছর হলদিয়া আমরা টোটাল 40টা। এখন কয়েকটা সমস্যা থাকছে, যেরকম বাইরের কেস অনেকগুলো থাকছে। তো আপনারা যে মুহূর্তে কেস ডিটেলসটা রথিনদা দিচ্ছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেন তো, প্লিজ আপনারা সেই দিনকেই চেষ্টা করুন যে আমাদের সাথে ডেটাটা শেয়ার করার, যে কি হয়েছিল। আমি একদম বলছি না যে আপনি ধরুন 4টের সময় পেলেন ডেটাটা, আপনি 4টের সময় তার বাড়িতে যাবেন, আমি এটা বলছি না। এটা পৌরসভার কি রুলস আছে এই ক্ষেত্রে আমি জানি না, নিশ্চয়ই আপনারা পরের দিন যান, কিন্তু অন্তত পেশেন্টের কাছে ফোনটা যেন যায়। এই ডেঙ্গু ডিটেক্টেড হয়ে যায়, একটা না একটা ডেঙ্গু ডিটেক্টেড হয় এবং একটা সময় আসে যখন প্রত্যেকটা ওয়ার্ডে, মানে প্রত্যেকটা ওয়ার্ডে না, প্রত্যেক সপ্তাহেই কেস আসতে থাকে। এটা জুলাই থেকে আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে এটা হতে থাকে। তো সকলকে এটাই আমার বলার যে আপনারা প্লিজ যেরকম যেরকম ডেঙ্গু পেশেন্টগুলো আসছেন, ভীষণ ভালো ফলো আপ এখন অবধি প্রত্যেকে যারা মানে হলদিয়াতে ভিজিট করেছে তাদের যা ফিডব্যাক আছে, সিমি থেকেও যারা ভিজিট করেছে, আমাদের ডিসিকিউএমরা কেউ এখন ভিজিট করেননি, তো যেরকম যা ফিডব্যাক আছে, তো সেই ক্ষেত্রে হলদিয়াতে কাজ মোর অর লেস হচ্ছে স্যাটিসফ্যাক্টরি। যেখানে আমাদের মনে হচ্ছে যে আমাদের কোথাও গিয়ে কোথাও গ্যাপ আছে, সেইগুলো অবশ্যই হলদিয়া মিউনিসিপ্যালিটির যারা নোডাল হিসাবে যে দুজন দায়িত্বে আছেন, রথিনদা তো হেলথের ব্যাপার ম্যাটারটা পুরোটাই দেখেন, চন্দনদা কনজারভেন্সিটা দেখেন, তারা যাচ্ছেন এবং তারা গিয়ে যেমন যা প্রবলেমসগুলোকে সাথে সাথে সলভ হচ্ছে। তো এটাই বলার, সেটা হচ্ছে যে প্রবলেমসগুলো যেগুলো আপনাদের এন্ড থেকে হয়ে যায় সেগুলো যেন চলতে থাকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।